চট্টগ্রামে ছাপ্পান্নতম বিশ্ব মান দিবস উপলক্ষে বিএসটিআই এর আলোচনা সভা। সমন্বিত উদ্যোগে উন্নত বিশ্ব বিনির্মাণে মান এই প্রতিপাদ্যকে সামনে রেখে Bangladesh Standards and Testing Institution Chattogram বিভাগীয় কার্যালয়ের উদ্যোগে ছাপ্পান্নতম বিশ্ব মান দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে মঙ্গলবার চোদ্দই অক্টোবর এগারোটায় নগরীর আগ্রাবাদস্থ বিএসটিআই এর বিভাগীয় কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সহকারী পরিচালক ফারহানা জাহান পারুল ও শিমু বিশ্বাসের যৌথ সঞ্চালনায় এবং বিএসটিআই এর চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ গোলাম রাব্বানীর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
আমরা যদি টোটালি অন্যরা কি করছে করুক, মানে এতদিন তো বললাম যে অন্যরা আপনারা ভালো সৎ হয়ে যান, খালি আমি অসৎ থাকবো। এখন আমার মনে হয় যে যদি এটাকে একদম ঘুরিয়ে ফেলা যায় যে অন্যরা যে যাই করুক, আমারটা থেকে অন্তত কোয়ালিটি শুরু হোক, তাহলে আমাদের এই যে বিশ্ব মান দিবস, এই জিনিসগুলো, এই, এই, এই যে দিবসের তাৎপর্য, এটা কিন্তু সফল হবে।
বিশেষ অতিথি হিসেবে ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক Mohammad Sharifuddin, Consumers Association of Bangladesh CAB Chattogram শাখার সভাপতি এস এম নাজের হোসেন। অনুষ্ঠানে প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর সজল চন্দ্র বণিক। পবিত্র কোরআন তেলাওয়াত ও শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করে অনুষ্ঠান শুরু হয়। আলোচনায় বিএসটিআই এর একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। এছাড়াও আলোচনা সভায় বিশিষ্ট ব্যবসায়ী, সচেতন নাগরিক, বিএসটিআই এর কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।